হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন?
তুমি যে মেয়েটার সাথে রিলেশনে আছো, আমি তার আম্মু বলছি।
ও, ফাতেমার আম্মু?
না।
জান্নাতের?
উহুম।
তাহলে ফারিহার?
তাও না।
তাহলে নিশ্চয়ই মৌয়ের?
থাক বাবা, চেনা লাগবে না। শুধু এইটুকু বলতে ফোন দিয়েছি, তোমার গার্লফ্রেন্ডের বিয়ে ঠিক করে ফেলেছি এক বিসিএস ক্যাডারের সাথে। ইমন, তুমি ওকে আজ থেকে ভুলে যাও।
আন্টি, আমি ইমন না।
ও, মেহেদি?
না আন্টি, তাও না।
ও, বুঝেছি, আকাশ?
জি না আন্টি।
তাহলে নিশ্চয়ই রানা।
থাক আন্টি, চেনা লাগবে না। আপনার মেয়ে, আপনি যার কাছে মন চায় তার কাছে নিশ্চিন্তে বিয়ে দিন।
আচ্ছা বাবা, ভুল নম্বর হয়ে গেছে মনে হয়, কিন্তু তোমার সাথে কথা বলে মন্দ লাগেনি।
আমারও আন্টি, ভালো থাকবেন।